আপনাদের সাথে আজ আমাদের শ্রদ্ধেয় অমরদা, শ্রী অমর দাশগুপ্তের সাথে পরিচয় করাবো। ইনি অত্যন্ত সিনিয়র এবং বিচক্ষণ একজন মেডিকেল টেকনোলজিস্ট। বিগত কত বছর কাজ করছেন আপনি?
তিরিশ পঁয়ত্রিশ বছর।
প্রায় পঁয়ত্রিশ বছর উনি মেডিকেল টেকনোলজি নিয়ে কাজ করছেন এবং অনেক গবেষণামূলক কাজও ওনার আছে। ওনার ছেলে একজন প্রতিভাধর কীর্তিমান ছাত্র, সে এখন কি করছে?
astrophysics, astrophysics এ পিএইচডি করছে।
astrophysics এ পিএইচডি করছে, এখন ইউএসএতে থাকে। কোথায় ইউএসএ?
হচ্ছে স্যান্টিয়াগো।
আচ্ছা, সে পোস্ট ডক করবে।
পিএইচডি হলার হওয়ার পরে পোস্টডক, এটা দু বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আমি এই প্রতিবেদনের জন্য অমরদাকে সিলেক্ট করেছি, কারণ ইনি একজন খুবই বিচক্ষণ এবং দায়িত্বশীল পিতা, আর ইনি নিজের হাতে নিজের ছেলেকে পড়াতেন, আমরা নিজেরা দেখেছি। এখন অস্ট্রেলিয়া আজ নিয়ম হয়েছে যে ষোলো বছরের নিচে ওদের সোশ্যাল মিডিয়া ইউজ করতে দেবে না। আমি অমরদাকে ওনার অভিজ্ঞতা থেকে এটাই জানতে চাইব যে আমাদের দেশে যদি এই নিয়ম করা হয় সেটা কতটা ভালো হবে বা খারাপ হবে বা কতটা প্রযোজ্য হবে, সেই ব্যাপারে উনি যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি দেখুন, এখন তো টোটালটাই সোশ্যাল মিডিয়ার উপরে চলে গেছে। আর বিশেষ করে বাচ্চাদের স্কুল ফুল যেটা বললেন, স্কুল ফুলও এখন ওর উপরে লিঙ্ক।
আচ্ছা
আপনি ইউটিউব ফলো করুন বা ফেসবুক ফলো করুন কি ইয়ে লেখান। প্লাস শুধু স্কুল না, প্রাইভেট tuition এর উপরেও সেটা গেছে অনলাইনে। আজকে ধরুন আপনি দিল্লিতে কোনো একটা ইনস্টিটিউটে অনলাইন ক্লাস করতে গেলেন, সেখানেও আপনারা ওকে বলবে যে হ্যাঁ আপনি অনলাইনে এর সাথে অ্যাটাচ করুন, ইয়ে করুন, করে পরে সেগুলো সুবিধা হয়।
আচ্ছা,
তা প্লাস স্কুল ফোর্স করছে যে তুমি এখানে ঢোকো বা আমাদের সাথে লিঙ্কে রাখো।
হুম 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 হুম
তা সেই ক্ষেত্রে কি এটা কতটা প্রযোজ্য হবে আমার?
আচ্ছা। অস্ট্রেলিয়াতে যেটা নিয়ম করছে যে আপনার ছেলে ব্যবহার করছে, ছেলের কিন্তু শাস্তি হবে না। যে কোম্পানি, সে যদি ইউটিউব ব্যবহার করে বা টুইটার ব্যবহার করে, ফেসবুক ব্যবহার করে, সেই কোম্পানির শাস্তি হবে।
হ্যাঁ, কিন্তু এখানে কি, এখানে ধরুন তো সেই আইনটা কি সেইভাবে প্রযোজ্য করা যাবে যে হ্যাঁ হবে কি না হবে না, আমরা স্ট্রিক্টলি করা যাবে না, সেটা তো বা আমার খুব সন্দেহ।
আর তাছাড়া আমি বাচ্চার বয়স ওখানে ভেরিফাই করলো, হ্যাঁ, কিন্তু সে তো সে তো বাবা মায়ের এন আইডি দিয়েই ঢুকছে।
ভেরিফাই করব না সেটা নয়, আপনি পেলেন ধরুন তার বার্থ সার্টিফিকেট বা আই ও না, তার নিজের পাস নিজেরও তো থাকবে।
বাচ্চা থাকবে, সে আমার আইডি তাকে আমি আমার ফোন দিয়ে দিলাম, সে তো দেখবে, তখন তো আর সে ফেসবুকের দায়িত্ব নয়।
হ্যাঁ, না তাহলে তো এটা না ফেসবুকের দায়িত্ব না, কিন্তু তখন আপনি ওকে যদি লিঙ্ক করাতে চান তাহলে ওর আপনার আইডেন্টিটিটা নিতে হবে বাচ্চার, সেটা নির্ভর করবে একশো বার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আলটিমেটলি মানুষের সদিচ্ছার উপর নির্ভর করছে। হ্যাঁ সেটাই শুধু।
এবং তাতে কিন্তু আমার মনে হয় না পেরেন্টসরা খুব একটা সাপোর্ট করবে।
হ্যাঁ
কারণ টোটালটাই কিন্তু নির্ভরশীল হয়ে যাচ্ছে এখন এইটার উপরে।
আমি তো আমার মোবাইল আমার ছেলেকে দিয়ে দিলাম।
প্লাস হ্যাঁ, এবারে কি প্লাস প্লাস স্কুলের পেরেন্টসরাও ভাববে যে যাকগে বাবা, আমি বাড়িতে বসে এগুলো পেয়ে যাচ্ছি, এগুলো করাচ্ছি, ও দেখাচ্ছে, এই দেখাচ্ছে, আমাকে নিয়ে ছুটতে হচ্ছে না, আমাকে ওই tuition এ যেতে হচ্ছে না, আমাকে এই tuition এ যেতে হচ্ছে না।
হুম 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 হুম।
এও কিন্তু একটা প্রবলেম আছে। বয়স
আপনার ছেলে যে এত সুন্দর ভালো রেজাল্ট করতো, তো ও কি ধরনের এই ধরনের কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করতো কি?
না, সোশ্যাল ওর সময় এতটা ফ্লারিশ হয়নি।
আচ্ছা।
অ্যাকচুয়ালি ও একটাই সোশ্যাল মিডিয়া ইউজ করেছিল, যেটা হচ্ছে ও দিল্লিতে ওই ফিজিক্স বাই ফিজিক্স ওয়ালাতে অ্যাডমিশন নিয়েছিল।
হুম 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 হুম।
সেইটাই ও একমাত্র অনলাইন ক্লাস হতো।
আচ্ছা আচ্ছা
অনলাইন ক্লাস হতো বা তখন কিন্তু ও ম্যাচিওর, মানে আফটার টুয়েলভ, মানে এইটিন প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি ও সো- এখনো তো খুব যথেষ্ট ভালো পড়াশোনা করছে, এখন কি ও সোশ্যাল মিডিয়া ইউজ করছে?
হ্যাঁ, এখন করছে, কারণ এখন খুব দর- দরকার হয়ে পড়েছে। কারণ যেটাই ধরুন, ওদের এই যে ধরুন মিটিংগুলো হচ্ছে বা ইয়ে হচ্ছে, সবই ওই অনলাইন ওখানে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
তো বা ও যে ধরুন ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে এসেও কিন্তু ওকে বসে এখান থেকে কাজ করতে হবে।
হুম হুম।
তা তখন তো ওকে মিডিয়া ইউজ করতেই হবে, এছাড়া তো চলবে না।
হুম।
কিন্তু এখন তো টোয়েন্টি প্লাস টোয়েন্টি ফোর।
তো আপনার কি মনে হয় বাচ্চাদের যে একদম এক বছর দু বছর বয়স থেকে সোশ্যাল মিডিয়া ইউজ করা শুরু হচ্ছে, এটা আহ, কি পর্যায়ে যাবে, কি ধরনের ইফেক্ট পড়তে পারে আপনার ছেলে যদি এরকম হতো?
ইফেক্ট পড়তে পারে, দেখুন টোটালটাই কিন্তু নির্ভরশীল হয়ে যাবে ওর উপরে।
হুম
প্রথম কথা, অ্যাকচুয়ালি খুব ইজি টু গেট।
হুম। না, পড়াশোনা কি তাদের আদৌ?
যেটা তাতেও দেখুন, যদি ঠিকভাবে করে কিছুটা যে হবে না বলা ভুল।
হুম হুম
হ্যাঁ, কারণ অনেক ক্ষেত্রেই কিন্তু আমি আমার নিজের বাড়ি থেকে বলছি যে ও যে করতো দিল্লির ক্লাসটা, ওটা কিন্তু লাভ হয়েছে।
হুম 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 হুম। অনেক স- কম সময় অনেক বেশি ইনফরমেশন পাওয়া যায়, ট্রাভেল করতে হচ্ছে না।
লাভ হ- অনেক বেশি ইনফরমেশন পাচ্ছে, প্লাস অনেক ট্রাভেল করতে, এইটাই যেটা মনে হচ্ছে, ট্রাভেল করতে হচ্ছে না।
হ্যাঁ। হুম
প্লাস কিন্তু ইকোনমিক,
হুম। এবং অনেক কম পয়সায় অ- হ্যাঁ হ্যাঁ।
প্লাস অনেক ইকোনমিক। তো সেই জন্য যে খুব একটা যে বা- মানে লাভ হবে না এই কথাটা বলা ভুল।
আচ্ছা, তার মানে সঠিক ব্যবহারটা করতে হবে।
সঠিক ব্যবহারটা করতে হবে।
আমি পড়াশোনার কাজ না করে আমি এন্টারটেনমেন্ট করলে তখন মুশকিল।
এইটা যদি হ্যাঁ এই না করে যদি অন্য কাজ করি করি তাহলে কিন্তু সেটাকে ফলো করতে হবে বাড়ির পেরেন্টসদের।
হ্যাঁ। আর স্কুল থেকে সেটাকে, হুম।
কিন্তু সেই স্কুল থেকে সেটাকে গাইড করতে হবে, কিন্তু সেইটা যে কতজন করতে পারবে, যে গাইডটা, যে তুমি অন্য কিছু করছো না।
তার মানে এটা একটা সংস্কৃতির ব্যাপার, একটা পারিবারিক এবং সামাজিক সংস্কৃতি, একটা কালচারের একটা ব্যাপার আছে।
সংস্কৃতির ব্যাপার টোটালটাই টোটালটাই টোটাল হ্যাঁ, টোটালটাই কালচার, রুচির ব্যাপার।
একটা রুচি, আ- আমার কি রুচি, আমি ধর্মগ্রন্থ পাঠ করব নাকি গল্পের।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু আপনি দেখুন, একটা ছেলে কিংবা একটা মেয়েকে আহ, একটু পরে জাজ করতে পারবেন পেরেন্টসরা যে এ কোন দিকে ইন্টারেস্টেড।
হ্যাঁ। হুম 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 হুম
আমি জোর করে চাপিয়ে দিলাম না যে তুমি এই হও কি তুমি ওই হও, ওর ইন্টারেস্টের উপরে ছাড়লে পরে তাহলে কিন্তু কিছুটা নিশ্চিন্ত হওয়া যায় যে হ্যাঁ, না না, হ্যাঁ, নিজে থেকেই চলে আসে না, ওর ইন্টারেস্টটা কিন্তু এখানে গ্রো করে।
হুম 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 হুম। হ্যাঁ, তখন নিজে থেকেই চলবে। হুম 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 হুম
কিন্তু ইন্টারেস্টটা গ্রো করাতে হবে পেরেন্টসকে, যে তুমি এইটা করো না এইটা করো।
হুম।
সেটা যদি হয়ে যায় তাহলে আমার মনে হয় অনেকটাই লাভ, অনেকটাই অনে- অনেকটাই লাভ, অনেকটাই লাভ হবে।
একটা কমন ইন্টারেস্ট হলে জিনিসটা আরো ভালো ডেভেলপ করে। হ্যাঁ।
এটাই।
তো এই অস্ট্রেলিয়ার দেখা দেখি যদি এই ধরনের কোনো একটা আইন আমাদের দেশে প্রযোজ্য হয় বা প্রণয়ন হয়, করা হয়, হ্যাঁ, একটা ট্রেন্ড হিসেবে, তখন এটা আমাদের দেশে কীরকম কীরকমভাবে প্রতিফলিত হতে পারে, কি ফল পেতে পারি আমরা?
দেখুন, অস্ট্রেলিয়ার আইন আর আমাদের দেশের আইনের মধ্যে কতটা ফারাক আছে, অস্ট্রেলিয়া কিভাবে ইমপ্লিমেন্টেশন করবে, আমাদের এখানে কি হবে, এটা বলা খুব মুশকিল।
হুম
হ্যাঁ, এখন ধরুন একটা কিছু হয়তো ফেসবুক কোম্পানিকে বলবে কি বলে দেবো, ওখানে ওরা একটা আন্ডারস্ট্যান্ডিং করে মিট আপ করে নেবে, এটা হবে।
হুম হুম হুম
প্লাস আপনার যে কোনো যেই কনজিউমার ধরুন না, যে দুজনকে ডাকছে, ডেকে বলছে আচ্ছা হ্যাঁ ঠিক আছে মিটমাট করে নাও, এই দিলাম একটা, যার একটা লামসাম দিলাম কি এই দিলাম, এটাতে যে আইন
হুম হুম মানে সরকার বা প্রশাসন এখান থেকে হয়তো ফায়দা পাবে, কিন্তু যাদের জন্য করা, যে টার্গেট পপুলেশন, যে মাইনর স্টুডেন্ট, যারা অ্যাডোলেসেন্ট, তারা কিন্তু ফল পাচ্ছে না।
সেটা খুব একটা, হ্যাঁ সেইটা তাদের তো তাদের ফল বা অ্যাডোলেসেন্ট থেকেও দেখুন এদের তো শাস্তি কি হবে, বিফোর সিক্সটিন ইয়ার্স তারা কি করবে, তার বাবা মা যাবে, পেরেন্টস যাবে, এই যাবে, এই করবে, করে কোম্পানির ওপরে হ্যারাস হবে, আর কিছু আহ, কতটা হবে বলা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যারাস হবে আলটিমেটলি। আর সরকার এই ক্ষেত্রে আমার মনে হয় আরও সচেতন হতে হবে, সচেতনতামূলক কোনো প্রোগ্রাম।
নিশ্চয়ই না নিলে তো হবে না, মানে সরকারকেও নিতে হবে, বা যে গাইড করবে তাদেরও নিতে হবে, বা স্কুল নিতে হবে, যে এই নিতে হবে যে তোমাদের নজর রাখা বা একটা ট্র্যাক করা যে হ্যাঁ এখান থেকে এইটুকু হবে।
হুম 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 আপনার ছেলে কি সরকারি স্কুলে পড়েছিল?
হ্যাঁ, না, আমার ছেলে আহ, পাঠভবনে পড়তো।
তার মানে আপনি জানেন না সরকারি স্কুলে এখন কেমন পড়া হয়, কি কোনো আইডিয়া আছে?
না, এখনই এখন তো বলতে পারো, এখন যে আইডিয়া সে তো টিভি আর এতে দেখছি না, হ্যাঁ
না, যারা না যেটা সরকারি স্কুলে দেখা যাচ্ছে বেশিরভাগ ট্রেন্ড, সরকারি টিচাররা যে স্কুলে পড়াচ্ছে ওই স্কুলে ওনাদের ছাত্র নিজেদের ছেলেদের মেয়েদের পড়াচ্ছেন না, ওনারা ওনারা পড়াচ্ছেন বেসরকারি।
পড়াচ্ছে না, তার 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 হচ্ছে তার, হ্যাঁ কারণ
অর্থাৎ সরকারি চাকরি ভালো, কিন্তু সার্ভিসটা ভালো নয়, ওনারা নিজেরাই বলতে চাইছেন।
শিক্ষার মান, শিক্ষার মানটা সেরকম সেই লেভেলে এখন নেই।
হ্যাঁ, নেই।
আগে যেটা ছিল সত্যি কথা, যেমন বালিয়ান গভর্নমেন্ট বলুন অমুক বলুন, এটা সত্যি আমি সরকারি স্কুলে পড়েছি, তার একটা লেভেল ছিল।
হ্যাঁ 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 হুম
আমার মনে হয় না এখন সেই লেভেল আছে।
হুম
আগেকার দিনে আপনি madhyamik পাশের ছেলেকেও যদি এক চার পাতা লিখতে দিতেন ইংরেজিতে, আমার মনে হয় সে আমার মনে হয় সে পারতো।
হুম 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 হুম
এখন তো গ্র্যাজুয়েশনের পরেও সে কিছু করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। সেটা শুধু স্কুল না, সেই সেই ল্যাকটাই নেই, আর সেই টিচারও নেই যে আমাদের সময় যেভাবে কি করে হবে, বা আমাদের সেইভাবে যে পড়তো, আমরা ফ্রিতে পড়াশোনা করতাম, যে ভালো ছেলে, আমাদের আর্থিক ক্ষমতা ছিল না, তারা স্যাররা নিজেরা বলতো যে হ্যাঁ তুই আমার বাড়িতে আসিস।
হুম মানে ভালো গাছ নেই তো ফল হবে কি করে? হুম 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 হুম
এখন আপনি খুঁজে দেখুন কটা কটা পাবেন যে হ্যাঁ তুই আমার বাড়িতে আসিস একটু দেখে যা, সেই জিনিসটা তো নেই, সেই জন্যই মানটা নামছে।
হুম
আর সরকারি ইয়ে স্কুল মানে কি, ও জানে আমি পড়াই চাই না পারি আমি তো পেয়ে যাচ্ছি, আমি তো টাকা পেয়ে যাচ্ছি, একদম নিশ্চিত রোজগার।
টাকা মানে একটা নিশ্চিত রোজগার, কিন্তু নিজের ছেলে মেয়েকে অথচ পাঠাতে সাহস পাচ্ছে না।
পাঠাতে পারছে না, জানেন যে জানে, ও নিজে তো জানে যে এখানে কতটা কি হবে।
সেই জন্যই হচ্ছে না, হবে না।
সরকারি স্কুলে এই যে আইন যদি হয়, সরকারি স্কুলের ছাত্ররা কি আর ফলো করবে, করতে পারবে? তাদের টিচাররা কি আদৌ এটা?
আমার মনে হয় না অতটা কি করবে, আমার তো মনে হচ্ছে
এই ধরনের আইন কি কোনো অপরাধ প্রবণতা কমাতে সাহায্য করতে পারে অল্প বয়সীদের মধ্যে?
এটা কিন্তু করা, হ্যাঁ এটা করা যেতে পারে। কারণ কি, আপনি দেখছেন এখন অনেক অল্প বয়সেই ক্রাইম হচ্ছে, এগুলো দেখে অমুক দেখে স্কুল স্টুডেন্টরা বেশি করে বান্ধবীদের নিয়ে এই করে দিচ্ছে, দিয়ে ইয়ে করে দিচ্ছে, এই টিচারদের মারছে, হ্যাঁ তারা প্রশ্রয় পাচ্ছে, এই পাচ্ছে, সেইটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হবে যদি এটাকে ইমপ্লিমেন্টেশন করা যায়।
আচ্ছা। হুম হুম। স্কুল স্টুডেন্টরা তার বান্ধবীদের রেপ করে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, টিচারদের মারছে, গালিগালা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ, কিন্তু আ- আমাদের দেশে কি হচ্ছে, অপরাধীকে ধরা হচ্ছে, তারপর তো সেই কেস কি হচ্ছে?
কেস চলছে, কিন্তু কি যদি তারা একটা সেরকম সাজা পায় প্রথমে, তারা কিন্তু একটু কষাস হবে।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু স্যার, সাজা কি হয়েছে আজ পর্যন্ত কোনো কেসে?
আজ এখনো পর্যন্ত হচ্ছে না, হয়নি বা হবে কিনা বলা মুশকিল, কিন্তু সম্ভাবনাটা থাকে যে দেখ আমার বয়সটা তো কম, তাদের একটা থাকবে যদি এই জিনিসটা যদি থাকে যে এটা কিন্তু নোট হচ্ছে বা এটা কিন্তু হচ্ছে, হয়তো দশ জনের মধ্যে পাঁচজন হয়তো থেমে যাবে, পাঁচজন হয়তো করবে, তার একটা ডেসপারেটনেস আছে যে দেখা যাবে কি হবে, কিন্তু পাঁচজন হয়তো থামবে, তাহলে পাঁচজনই আপনার লাভ,
মানে হওয়ার সম্ভাবনাটা থাকে। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। মানে আইনটা করলেই হবে না, আইনটা যারা পা- হ্যাঁ, ইমপ্লিমেন্ট যারা করবে তাদেরকে আরও সতর্ক হতে হবে।
করলেই হবে না, ইমপ্লিমেন্টেশন করতে হবে। হ্যাঁ সেটাকে সে সতর্কতা, সতর্ক সতর্ক,
হ্যাঁ, তারা যদি মানে বনিবনায় চলে যায় তাহলে হয়ে গেল।
তাহলে মুশকিল, তাহলে মুশকিল।
হ্যাঁ,
তবে কিছু লাভ হবে, আমার মনে হয় কিছু লাভ হবে যদি একটা কিছু জানে কিছুটা।
মানে আইনের ভয়ে হয়তো কিছু বাবা মা নিজেরা একটু সতর্ক হলো, বাচ্চাদের বোঝাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাবা মাও সতর্ক হবে, যে মানে ওরাও সতর্ক হবে।
আচ্ছা।
দশ জনের মধ্যে পাঁচজন তো হবে, পাঁচজন হয়তো ডেসপারেট, কিন্তু পাঁচজন তো হবে, আমার তো তাই মনে হয়।
হুম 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 হুম।
এটা একটা প্লাস পয়েন্ট, এটা একটা প্লাস পয়েন্ট আছে।
আচ্ছা। তো আপনার ছেলে তো একজন কৃতি সন্তান, কৃতি ছাত্র। তো আগামী যারা এখন খুব ছোট ছোট বাচ্চা, তাদের জন্য কিছু বলুন যাতে তারাও এই অনুপ্রাণিত হয়।
দেখুন একটা জিনিস হচ্ছে এখন যা সিস্টেম এডুকেশনটা ওদের খুব বোঝা, এই বোঝাটার জন্য কিন্তু অনেকে ল্যাক ছাড়িয়ে ফেলে যে
আচ্ছা, যেসব বেসরকারি স্কুল, এতে কি ছাত্র আর টিচারের রেশিও ঠিক থাকছে, আপনার কি মনে হয়? বা ব্যাগের ওজন?
না একটু কম আছে। ওটাই তো বলছি, ওটাই বলছি যে দেখুন
তো এই এটা কেন সরকার কোনো পোর্টাল করছে না বা যে?
এটা বোঝা যাচ্ছে না আরো কেন করছে না। অ্যাকচুয়ালি ধরুন এক আমার লাগবে আলটিমেটাম একটা, তাই তো একটা স্টেজে গিয়ে লাগবে, আইদার তুমি সায়েন্স পড়ো কি কমার্স পড়ো কি লিটারেচার পড়ো কি যা পড়ো করো, কিন্তু আপনাকে করতে হচ্ছে সব।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
সেই সিস্টেমটা তো এখানে চেঞ্জ হয়নি, আপনার চেঞ্জ হবে গিয়ে টেন বা নাইনের পরে,
হুম হুম। হ্যাঁ, এইটুকুটুকু বাচ্চা যাদের বডি ওয়েট কুড়ি কিলো পঁচিশ কিলো, তাদের ব- তো এদের তো হাড়ের অসুখও হয়ে যাবে।
অসম্ভব। তার তার বোঝা হচ্ছে তিরিশ কেজি ব্যাগ। হ্যাঁ একটাই জিনিস যেটা আমি আমি আমার খুব ভালো লেগেছিল আমার ছেলের স্কুলে, যখন ফার্স্ট ওকে অ্যাডমিশন দেয়, ওকে নার্সারি থেকেই পড়ে ওখানে, ওদের ম্যাডাম বলেছিলেন যে দেখুন আপনার ছেলে, আপনারা যদি মনে করেন যে আপনার ছেলে মেয়েকে ফার্স্ট সেকেন্ড হতে হবে, তাহলে আপনি আমার স্কুলে ভর্তি করাবেন না।
হুম হুম হুম। হুম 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 হুম
এই কথাটা আমার খুব কান, তখন একটা মানে ভাবছিলাম কি বলছে, কিন্তু ভবিষ্যতে দেখলাম এটা খুব কাজে।
হুম আচ্ছা।
ক্লাস ফাইভ অবধি ওরা স্কুল থেকে কোনো বই খাতা নিয়ে যেত না, ওরা ওখানেই খুব শিক্ষা করত, ওখানেই শেখাতো।
হুম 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 মানে হোমওয়ার্ক ছিল না, সেটা খেলা খেলা কাম পড়াশোনা।
খেলার ছলে অমুক ছলে এটা করেছে।
হুম
আর একটা বলেছে, আপনার ছেলে সত্তর পেল,
হুম হুম
পাশের বাড়ির ছেলেটা নব্বই পেল, আপনি ওকে কিচ্ছু বলবেন না।
হুম হুম
এই মেন্টালিটিটা যদি আপনারা তৈরি করতে পারেন, তাহলেই আপনারা এই স্কুলে ভর্তি করান।
হুম তার মানে ওই ম্যাডামের ওই কথা আপনার সেই সময় হয়তো একটু সাময়িক খারাপ লাগলেও, হ্যাঁ,
খারাপ লেগেছিল, কিন্তু পরে এখন দেখছি ব্যাপারটা ঠিক।
যে ওটা একদম স্বামীজি টাইপের কথা, একদম এত মূল্যবান।
কারণ এক এক সত্যি মূল্যবান।
হ্যাঁ
মানে আমি অবাক হয়ে গেছিলাম দেখে যে কি কি করে বলছেন ওখানে। আমি অবাক যে ক্লাস ফাইভ অব্দি ও স্কুল থেকে বাড়ি থেকে কোনো ব্যাগে বই নিয়ে যায়নি।
হুম। তো সেরকম টিচার এখন আছে আপনার কি মনে হয়?
আমার জানা নেই, আমার তো বুঝতে পারছি হয়তো আছে, নাহলে তো দেশটা একেবারেই চলে যেত।
হুম, সম্ভাবনা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়তো খুঁজলে খাজলে পাওয়া যাবে, পাওয়া যাবে না তা বলা ভুল, পাওয়া যাবে, কিন্তু সেই পাওয়াটা খুব আমাদের খোঁজার ব্যাপার আর কি, কোথায় আছে কি ব্যাপার আছে, কিছু আছে এখনো
হ্যাঁ। ও। হুম। হ্যাঁ। হুম। সবাইকে অনেক ভালো লোক তো নিশ্চয়ই আছে, কিন্তু ঢাকা পড়ে আছে, তাদের তার হ্যাঁ, তাদেরকে হাইলাইট করা হচ্ছে না।
নিশ্চয়ই আছে, নাহলে তো দেশ তো চলবে না, ঢাকা পড়ে আছে, তারা বেরোতে পারছে না, হচ্ছে না। আছে, এখনো আছে, কিছু লোক আছে যেটা সত্যি আছে, পড়াতে চায়, হ্যাঁ পড়াতে চায়।
হ্যাঁ, প্রকৃত যারা পড়াতে চায় সেরকম শিক্ষক আছে। হ্যাঁ, নাহলে সে শিক্ষক হবে কেন?
এবং ইভেন শুধু শুধু তাই না, মানে আমার ছেলে একজন টিচারের কথা বলছি, ইংলিশ পড়াতো, তাদের অনেক ব্যাচের মিশনের টিচার ছিলেন, ভদ্রলোক এতটাই মানে ভালো বা একটু স্ট্রিক্ট, বলে দিত তুই অটো ভাড়া করে আমার কাছে আসিস না,
হুম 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 হুম
কারণ আমি পারবো না, বা তোরও কতটা নিতে পারবি বলা মুশকিল।
হুম হুম
প্লাস গার্জিয়ানকে বলেছিল, সাউথ পয়েন্টে পড়তো, যে আপনি ওর স্কুলটাকেও চেঞ্জ করান।
হুম হুম হুম
তার কিন্তু প্রচুর tuition, কিন্তু এরকমও লোকও আছে, আমি দেখেছি আমার নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা।
হুম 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 হুম
প্লাস কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে কে আসছে কে যাচ্ছে তার ঠিক নেই, সে টাকাটা পেয়ে যাচ্ছে।
হুম হুম
আর এখন প্রবলেম কি, এখন আপনি যদি জানেন নিশ্চয়ই বা একটু পরে দেখবেন, ইলেভেন টুয়েলভ যেই ইলেভেনে হলো তখন কিছু টিচারদের একটা প্যাকেজ থাকে যে আপনার আঠেরো মাসের জন্য পঁচাত্তর হাজার লাগবে, যে কোনো একটা সাবজেক্ট, কি ফিজিক্স কি কেমিস্ট্রি কি ম্যাথস, যা যে একটা সাবজেক্টে।
হুম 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 হুম। একটা সাবজেক্টই? বাবা!
আমি ভুক্তভোগী, আমি নাম করতে চাই না, কারণ আমি গিয়ে বুঝেছি আর কি যে এবং
হুম। আর সে টাকা তো এখন আরও বেড়ে গিয়েছে।
হ্যাঁ আরো বেড়ে গেছে। আমি আমি আমার ছেলেকে ফিজিক্সের জন্য এক-
মানে ডাক্তাররা যেরকম অপারেশনের প্যাকেজ নেয় সেই রকম টাইপের নার্সিং।
হ্যাঁ, আমি নিজে করেছি বলেই বলছি, কিন্তু আমি ওনার নামটা বলবো না।
আচ্ছা।
যা সেই ক্ষেত্রে আমি নিজে ওনাকে অ্যাডমিশন খুব শুনে দিয়েছিলাম।
হুম
আমার তিনটে ইনস্টলমেন্ট দিতে, আমার একটা ইনস্টলমেন্ট নষ্ট হলো।
হুম
আমার ছেলে ক্লাস করে বললো, বাবা আমার বলতে খুব খারাপ লাগছে, আমি না এখানে পড়বো না, আমার তো সর্বনাশ, আমি এতগুলো টাকা ইনভেস্ট করে ফেলেছি।
হুম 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 হুম।
মানে কেন?
এটা কলকাতা কোন জায়গা?
কলকাতার সাউথেরই আছে।
আচ্ছা, সাউথে, ঠিক আছে।
হ্যাঁ, তা আমি বললাম আহ, আহ, কেন?
হুম
উম, বলছে না আমার ঠিক সুবিধা লাগছে না, আমি বুঝতে পারছি না।
হুম।
ব্যাপারটা কি,
যাই হোক।
এরা এমন লেভেলের টিচার, আপনাকে বেসটা কিছু করবে না।
হুম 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 হুম।
আপনি সেরকম লেভেলে উঠে গেলে পরে তাদেরটা কাজ হবে,
ও,
নাহলে আপনার সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে।
বুঝতে পারছি। মানে শেখাবে না কিছু, শুধু প্র্যাকটিস করাবে।
ওরা জানবে যে আমি শিখে এসেছি।
হ্যাঁ।
যেমন একটা ভালো ফুটবল টিম কি ভালো ক্রিকেট টিম, কোচ কি করবে, তাকে একটা ইন্সপায়ার করবে।
হুম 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 হুম
আজকে তো সচিন তেন্ডুলকরকে বলবে না কিভাবে ব্যাট ধর, সেটা তো বলবে না।
হুম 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 হুম
এখানেও সেই ব্যাপার, কিন্তু এদের একটা নাম হয়ে গেছে বা পাচ্ছে স্টুডেন্টদের থেকে,
হুম। হ্যাঁ, মানে একটা লেভেলের পরে এরা ঠিক।
এরা ঠিক।
হ্যাঁ।
ইনক্লুডিং আমি তো মনে করি ইনস্টিটিউটগুলোও তাই, এই যে আকাশ বলুন, ফিটজি বলুন, তমুক বলুন, এরাও তাই, এরা বেস থেকে
হুম হুম হুম। বেশ তৈরি হয় নিজের স্কুলে, নিজের বাড়িতে।
নিজের স্কুলে এবং নিজের আহ, বাড়িতে, বিশেষ করে পেরেন্টস, পেরেন্টসের থেকে ভালো টিচার কেউ হয় না যদি তারা গাইড করতে পারে, আমার তো তাই মনে হয়।
হুম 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 হুম
বা এমন কোনো টিচার এখনো আছে যারা বাড়িতে করে এবং সিনসিয়ারলি করে, তাদের অত ইয়েটাও নেই যে হ্যাঁ সে ঠিক আছে করো, কি না করছো না করছো, তারাও চলছে।
হুম হুম হুম। ঠিক আছে।
এটাই করা উচিত যে সেইভাবে বাঁচো। আর বাচ্চাদের কখনো প্রেশার করা উচিত না যে তোমাকে এটাই করতে হবে।
হুম হুম
আমার ছেলে, আপনি হয়তো জানবেন, ও তো মেডিকেল দিয়েছিল, ও তো সরকারিতে হয়নি,
হুম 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 হুম
প্রাইভেটে পড়তে হতো। তা আমি বলেছি ভাই প্রাইভেটে আমি পারবো না, কিন্তু ডেন্টালে হয়েছিল, ও ডেন্টাল পড়লো না।
হুম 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 হুম।
বললাম দেখ পড়তে পারিস, তো একটা তো লাইন আছে বা হ্যাঁ, হলো না, ও বললো না, ও তারপরে প্রেসিডেন্সিতে ফিজিক্স অনার্স পেলো, বললো আমি ফিজিক্সই পড়বো।
না, তার যেটা পছন্দ সেটা তো গিয়েছে। হুম হুম হুম
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি যদি জোর করতাম হয়তো ও যেত, তাতে হয়তো ও কতটা দাঁড়াতে পারতো আমি জানতাম না।
হুম। না না, যেটা ভালোবাসে সেটাই।
ইন্টারেস্ট না হলে, হ্যাঁ ইন্টারেস্ট না পেলে কোনো কিছুরই ইন্টারেস্ট না দিলে কাউকে প্রেশার করা উচিত না।
হ্যাঁ। হুম
আর পড়ার ক্ষেত্রেও তাই, যে তার নিজের ইন্টারেস্টটা নিজেই গ্রো করবে।
হুম হুম
পর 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 এই এতক্ষণ পড়ছিস না কেন, এই ন ঘন্টা পড়ছিস না কেন, এই খেলছিস কেন, আরে তাকে দিতে হবে একটু।
হুম হুম
আপনি স্যার যদি দেখেন একটা কম্পিউটারে পর পর মেসেজ পাঠাচ্ছেন, তার ব্রেনটাও হ্যাং হ্যাং হয়ে যায়,
হুম। <laughs> হ্যাঁ, কম্পিউটারেরও টাইম লাগে, তারও একটা পজ আছে।
আপনাকে একটু গ্যাপ দিতে হবে। একই এখন টাইম লাগে যে আপনি পরপর মেসেজ পাঠালে দেখবেন একটু হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে কি হচ্ছে, আমরা কি করি, বাবা মারা বলে এই পড়ছিস না, এই পড়, ইংলিশ কর, এই কর, অমুক কর, তমুক কর, একা কর, বা ক্রিকেট খেল, অমুক।
হুম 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 হুম
আরে কত করবে, সেও তো একটা মানুষ। আমরা কি সেটা করেছি?
হুম হুম
আপনি কি সেরকম ভাবে করেছেন? যে আমার তো মনে হয় না যে আমাদের সময় এরকম হয়েছে।
হুম হুম হ্যাঁ।
আমরা নর্মাল গেছি, নর্মাল এসেছি, নর্মাল খেলাধুলা করেছি, নর্মাল গেছি। এ তো করতেই হবে প্রেশার।
হুম
এই প্রেশারটাই হচ্ছে বন্ধ যদি করতে পারে তাহলে অনেক উপকার হবে বাচ্চাদের।
হুম হুম হুম।
কিন্তু সেইটার জন্য পেরেন্টসরাই দায়ী, কিন্তু বাচ্চা কোনো দায়ী না।
আচ্ছা আমার আচ্ছা আমার শেষ প্রশ্ন অমরবাবুকে, যে আমাদের দেশের সরকারি স্কুল যদি সত্যিকারের আগের মতো ভালো চলতো, তাহলে কি বেসরকারি স্কুলের এত রমরমা হতো? এত বড় বড় বইয়ের বোঝা কি বাচ্চাদের বইতে হতো, না তাদের এত টাকা খরচা করতে হতো?
কখনোই কখনোই হতো না। বইয়ের বোঝা হয়তো স্যার বলতে হতো কিনা জানি না, এখন যা সিস্টেম বই বেড়েছে বা অমুক বেড়েছে, কিন্তু কখনোই হতো না রমরমে।
হুম হুম। না, মেডিকেল অনুযায়ী তো নিয়ম আছে, একটা বইয়ের নির্দিষ্ট এ থাকবে। এখন তো দেখছি বাচ্চাদের বইয়ের ওজন অনেক বেশি, এতবার বলার পরেও।
হ্যাঁ বেশি, তার জন্য সাবজেক্ট বাড়িয়েছে, সিলেবাস বাড়িয়েছে, এই করেছে, সেটা করতে হবে
হ্যাঁ, এখন তো দেখলাম আপনার পোষায় থাকুন, নাহলে চলে যান বাচ্চাকে নিয়ে।
না। আপনারা চলে যান। হ্যাঁ হ্যাঁ,
তো সেটা সরকার কিছু অ্যাকশন নেবে না?
কোথায় কোথায় হচ্ছে, নিলে তো এতদিনে হতো।
হ্যাঁ, আবার স্কুলে এক একটা স্কুলে আছে, সেখানকারই খাবার খেতে হবে, তার ভেতরে খাবার খেতে হবে।
হ্যাঁ, সবই করতে হবে, সবই খেতে হবে, সবই করতে হবে, শুধু খাবার না।
হ্যাঁ।
প্রাইভেট স্কুলের আপনাকে বইয়ের লিস্ট, ড্রেসের লিস্ট দিয়ে দেয় যে এই দোকান থেকে এই দোকান থেকে কিনতে হবে, এটাও দেয়।
হুম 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 হুম। সেগুলো আনএথিক্যাল নয় আমাদের দেশে?
জানি না, বুঝতে পারছি না এটা কি করে সম্ভব, জানি না।
ও, সেটা যারা এথিক্স বানিয়েছে তারাই জানবে।
হ্যাঁ, কারণ কি, ধরুন আপনি একটা সিলেবাস পেলে, যার হয়তো ক্ষমতা নেই বা সেরকম দোকানে যাওয়া, সে হয়তো কলেজ থেকে সেকেন্ড বই কিনেও পড়তে পারে।
হ্যাঁ। হুম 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 হুম
এখানে তো সেই অপশনটা থাকছে না। এখানে আপনাকে সিলেবাস দেখিয়ে দিচ্ছে এমন পাঠ্যপুস্তকগুলো ওরা ইনলিস্টেড করে যেগুলো আপনি বাইরে পাবেন না, ওই দোকানেই পাবেন,
হুম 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 হুম। তা
ওই দোকানেই পাবেন। তো সেই জন্য তাদের হবে না। যদি সত্যি করে সেইভাবে হতো তাহলে কি আজ রমরমা হতো?
হুম।
কখনোই হতো না।
আর এখন তো দেখুন এত খরচার পরেও কিন্তু লোক সরকারি স্কুলে যাচ্ছে না, বেসরকারি স্কুলে নিজেদের গলার রক্ত বের করে হলেও সেখানে পড়াচ্ছে বাচ্চাদের।
পড়াচ্ছে, কারণ সেই ইনফ্রাস্ট্রাকচারটা সরকারি স্কুলে নষ্ট হয়ে গেছে।
হুম
আগে সেই সরকারি স্কুল নেই। আমরা তো পড়েছি সরকারি স্কুলে, আমাদের সেই স্ট্রাকচার আর এখন স্ট্রাকচার আকাশ পাতাল তফাৎ, নেই, একেবারেই নেই।
হুম হুম। অথচ দেখো সবাই তো ইনকাম থেকে হাই এডুকেশন সেস দিচ্ছে, উচ্চশিক্ষার জন্য পয়সা দিচ্ছে, হ্যাঁ, সবাই এর ট্যাক্স কাটছে, তা অথচ সেই টাকা আহ, কোথায় যাচ্ছে? সরকারি স্কুলের ইনফ্রা, বেসরকারি স্কুলে আপনি গেলেন, ওরা বলবে আপনার পোষায় আহ, করান, নাহলে চলে যান।
কোথায় হচ্ছে?
কোথায় যাবে?
হ্যাঁ, সেটাই তো বলছি, কোথায় কোথায় যাবে না তো।
কোথায় যাবে?
কিন্তু আর যারা যে যাবে তারা তো জানে যে সেচ দিলে কি হবে, আমার সরকারি স্কুলে গেলে আমার ছেলে মেয়েগুলো কি তৈরি হবে।
হ্যাঁ।
সরকারি স্কুলে আমি তো শুনলাম ক্লাস সেভেন এইটের বাচ্চারা বিড়ি খায় লুকিয়ে লুকিয়ে।
সেই তো বলছি, বিড়ি খায় কি সেটা হয়তো আপনি খোঁজ করে দেখবেন প্রাইভেট স্কুলেও খায়, আমি বলছি না যে সে হতে পারে, সেটা হয়তো প্রাইভেট স্কুলে গেছে, সেটা একটা স্ট্যাটাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে হতে পারে। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেমন ধরুন খুব হাই স্ট্যাটাসের ছেলে যারা যারা এখানে আছে লামার্স ফামার্স, এগুলো এগুলো স্ট্যাটাসটা কিন্তু অন্যরকম, কারণ তা সেখানে সেই সব ছেলেমেয়েরাই যায়।
হ্যাঁ। হুম হুম হুম। ও, এগুলো তাদের আধুনিকতার লক্ষণ।
আধুনিকতার লক্ষণ এবং সেটা সমাজে টিকে থাকার লক্ষণ, আমার যেটুকু মনে হয়।
ও, না হলে হয়তো তাকে সবাই তাচ্ছিল্য করবে।
তারা হয়তো বলবো টাচ করে তুই কি বাবা, তাদের টিফিনের ক্যাটাগরিটাও আলাদা থাকে আমার যেটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কারণ আমরা যেমন রুটি তরকারি নিয়ে যেতাম, ওখানে হয়তো বার্গার খাচ্ছে অমুক করছে।
হুম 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 হুম।
আমার ছেলেকে যদি বা আমার মেয়েকে যদি ওখানে রুটি তরকারি দিয়ে বলা হয়, তার হবে হেলদি ফুড খাও, খাওয়ার সময় ওইগুলো খাচ্ছে, এই হচ্ছে ডিফারেন্স।
হ্যাঁ, অথচ শেখাচ্ছে কিন্তু হেলদি ফুড খাও, আর খাওয়ার সময় খাচ্ছে অন্য। হ্যাঁ, মানে শিক্ষাটা এখন শুধু পুঁথিগত, প্র্যাকটিক্যাল না।
হ্যাঁ, তারপরে ধরুন পুঁতি পুঁতি শুধু পুঁতি আর ধরুন ওখানে নামছে কেউ টয়োটা, কেউ বিএমডব্লিউ, কেউ এর থেকে নেবে।
হুম হুম হুম
আমার ছেলে মেয়েকে হয়তো আমি সেটা পারছি না করতে, সে তো এমনি ছোট হয়ে যাবে, তা আমি যাবো কেন সেই সব?
হুম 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 হুম। তাহলে আপনি বলছেন যে নিজের পকেট বুঝে আপনি স্কুল চয়েস করুন।
একদম একদম একদম।
হ্যাঁ।
এবং দেখুন স্কুল এখন যা পরিস্থিতি হয়েছে, আগেকার মতো তো নেই। সে আপনি সরকারিতেই পড়ান বেসরকারিতেই পড়ান, আপনাকে বাড়িতে tuition টা ভালো করে দিতেই হবে, সেটা পেরেন্টস দিক বা ভালো গাইড দিক।
হুম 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 হুম
স্কুল কিন্তু অত ইয়ে করবে না এখন যা পরিস্থিতি দেখছি আমি, যে অত ইয়ে নিয়ে করা সম্ভব বলে মনে হয়
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমার একটা শেষ প্রশ্ন, যে স্কুলে যে টিচার আর স্টুডেন্ট রেশিও যেটা, সেটা অনেক বেশি, এত রমরমা হতো, এত বড় বড় বইয়ের বোঝা কি বাচ্চাদের বইতে হতো না তাদের এত টাকা খরচা করতে হতো?
কখনোই, কখনোই হতো না। বইয়ের বোঝা হয়তো স্যার বলতে হতো কিনা জানি না, এখন যা সিস্টেম বই বেড়েছে বা অমুক বেড়েছে, কিন্তু কখনোই হতো না রমরমে।
হুম হুম। না, মেডিকেল অনুযায়ী তো নিয়ম আছে একটা বইয়ের নির্দিষ্ট এ থাকবে। এখন তো দেখছি বাচ্চাদের বইয়ের ওজন অনেক বেশি, এতবার বলার পরেও।
হ্যাঁ বেশি, তার জন্য সাবজেক্ট বাড়িয়েছে, সিলেবাস বাড়িয়েছে, এই করেছে, সেটা করতে হবে
হ্যাঁ, এখন তো দেখলাম আপনার পোষায় থাকুন, নাহলে চলে যান বাচ্চাকে নিয়ে।
না আপনারা চলে যান। হ্যাঁ হ্যাঁ,
তো সেটা সরকার কিছু অ্যাকশন নেবে না?
কোথায় কোথায় হচ্ছে, নিলে তো এতদিনে হতো।
হ্যাঁ, আবার স্কুলে এক একটা স্কুলে আছে সেখানকারই খাবার খেতে হবে, তার ভেতরে খাবার খেতে হবে।
হ্যাঁ, সবই করতে হবে, সবই খেতে হবে, সবই করতে হবে, শুধু খাবার না।
হ্যাঁ।
প্রাইভেট স্কুলের আপনাকে বইয়ের লিস্ট, ড্রেসের লিস্ট দিয়ে দেয় যে এই দোকান থেকে এই দোকান থেকে কিনতে হবে, এটাও দেয়।
হুম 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 হুম। সেগুলো আনএথিক্যাল নয় আমাদের দেশে?
জানি না, বুঝতে পারছি না এটা কি করে সম্ভব, জানি না।
ও, সেটা যারা এথিক্স বানিয়েছে তারাই জানবে।
হ্যাঁ, কারণ কি ধরুন আপনি একটা সিলেবাস পেলে যার হয়তো ক্ষমতা নেই বা সেরকম দোকানে যাওয়া, সে হয়তো কলেজ স্ট্রিটের সেকেন্ড বই কিনেও পড়তে পারে।
হ্যাঁ। হুম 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 হুম
এখানে তো সেই অপশনটা থাকছে না। এখানে আপনাকে সিলেবাস ধরিয়ে দিচ্ছে এমন পাঠ্যপুস্তকগুলো ওরা ইনলিস্টেড করে যেগুলো আপনি বাইরে পাবেন না, ওই দোকানেই পাবেন।
হুম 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 হুম।
ওই দোকানেই পাবেন।
তা
তো সেই জন্য তাদের হবে না। যদি সত্যি করে সেইভাবে হতো তাহলে কি আজ রমরমা হতো?
হুম।
কখনোই হতো না।
আর এখন তো দেখুন এত খরচার পরেও কিন্তু লোক সরকারি স্কুলে যাচ্ছে না, বেসরকারি স্কুলে নিজেদের গলার রক্ত বের করে হলেও সেখানে পড়াচ্ছে বাচ্চাদের।
পড়াচ্ছে, কারণ সেই ইনফ্রাস্ট্রাকচারটা সরকারি স্কুলে নষ্ট হয়ে গেছে।
হুম
আগে সেই সরকারি স্কুল নেই। আমরা তো পড়েছি সরকারি স্কুল, আমাদের সেই স্ট্রাকচার আর এখন স্ট্রাকচার আকাশ পাতাল তফাৎ, নেই, একেবারেই নেই।
হুম হুম। অথচ দেখো সবাই তো ইনকাম থেকে হাই এডুকেশন সেস দিচ্ছে, উচ্চশিক্ষার জন্য পয়সা দিচ্ছে, হ্যাঁ, সবাই এর ট্যাক্স কাটছে, তা অথচ সেই টাকা আহ, কোথায় যাচ্ছে? সরকারি স্কুলের ইনফ্রা, বেসরকারি স্কুলে আপনি গেলেন, ওরা বলবে আপনার পোষায় আহ, করান, নাহলে চলে যান।
কোথায় যাচ্ছে?
কোথায় যাবে?
হ্যাঁ, সেটাই তো বলছি, কোথায় কোথায় যাবে না তো।
কোথায় যাবে?
কিন্তু আর যারা যে যাবে তারা তো জানে যে শেষ দিলে কি হবে, আমার সরকারি স্কুলে গেলে আমার ছেলে মেয়েগুলো কি তৈরি হবে।
হ্যাঁ, সরকারি স্কুলে আমি তো শুনলাম ক্লাস সেভেন এইটের বাচ্চারা বিড়ি খায় লুকিয়ে লুকিয়ে।
সেই তো বলছি, বিড়ি খায় কি কি রোজ, সেটা হয়তো আপনি খোঁজ করে দেখবেন প্রাইভেট স্কুলেও খায়, আমি বলছি না, সে হতে পারে, সেটা হয়তো প্রাইভেট স্কুলে, সেটা একটা স্ট্যাটাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে হতে পারে। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেমন ধরুন খুব হাই স্ট্যাটাসের ছেলে যারা, ধরুন যারা এখানে আছে লামার্স ফামার্স, এগুলো এগুলো স্ট্যাটাসটা কিন্তু অন্যরকম, কারণ তা সেখানে সেই সব ছেলেমেয়েরাই যায়।
হ্যাঁ। হুম হুম। ও, এগুলো তাদের আধুনিকতার লক্ষণ।
আধুনিকতার লক্ষণ এবং সেটা সমাজে টিকে থাকার লক্ষণ, আমার যেটুকু মনে হয়।
ও, না হলে হয়তো তাকে সবাই তাচ্ছিল্য করবে।
তারা হয়তো বলবো যে টাচ করে তুই কি বাবা, তাদের টিফিনের ক্যাটাগরিটাও আলাদা থাকে, আমার যেটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কারণ আমরা যেমন রুটি তরকারি নিয়ে যেতাম, ওখানে হয়তো বার্গার খাচ্ছে, অমুক করছে।
হুম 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 হুম।
আমার ছেলেকে যদি বা আমার মেয়েকে যদি ওখানে রুটি তরকারি দিয়ে বলা, তার হবে হেলদি ফুড খাও, খাওয়ার সময় ওইগুলো খায়, এই হচ্ছে ডিফারেন্স।
হ্যাঁ, অথচ শেখাচ্ছে কিন্তু হেলদি ফুড খাও, আর খাওয়ার সময় খাচ্ছে অন্য। হ্যাঁ, মানে শিক্ষাটা এখন শুধু পুঁথিগত, প্র্যাকটিক্যাল না।
হ্যাঁ, তারপরে ধরুন পুঁতি পুঁতি শুধু পুঁতি, আর ধরুন ওখানে নামছে কেউ টয়োটা, কেউ বিএমডব্লিউ, কেউ এর থেকে নেবে।
হুম হুম হুম
আমার ছেলে মেয়েকে হয়তো আমি সেটা পারছি না করতে, সে তো এমনি ছোট হয়ে যাবে, তা আমি যাবো কেন সেই?
হুম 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 হুম। তাহলে আপনি বলছেন যে নিজের পকেট বুঝে আপনি স্কুল চয়েস করুন।
একদম, একদম, একদম।
হ্যাঁ।
এবং দেখুন স্কুল এখন যা পরিস্থিতি হয়েছে আগেকার মতো তো নেই। সে আপনি সরকারিতেই পড়ান বেসরকারিতেই পড়ান, আপনাকে বাড়িতে tuition টা ভালো করে দিতেই হবে, সেটা পেরেন্টস দিক বা ভালো গাইড দিক।
হুম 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 হুম
স্কুল কিন্তু অত ইয়ে করবে না এখন যা পরিস্থিতি দেখছি আমি, যে অত ইয়ে নিয়ে করা সম্ভব বলে মনে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমার একটা শেষ প্রশ্ন, যে স্কুলে যে টিচার আর স্টুডেন্ট রেশিও যেটা, সেটা অনেক বেসরকারি স্কুলে দেখেছি যে পঞ্চাশ জনে একটা টিচার, পঞ্চাশ জন, পঞ্চাশ জন স্টুডেন্টে একটা টিচার, কোথাও তিরিশ জনে। তারা বলছে যে আমরা টিচার স্টুডেন্ট রেশিও ফলো করছি। তো এটা কি মনে হয়, এটা সরকার কোনো অ্যাকশন নিতে পারছে না কেন এইসব আইন থেকেও?
দেখুন একটা নিতে করলে আগে তো সরকারকে নিজেকে করতে হবে।
আচ্ছা, তারা তখন বলবে আপনি তাহলে সরকারি স্কুলে যান।
আজকে হ্যাঁ হ্যাঁ, আগে তো সরকারি রেশিওটা ঠিক আছে কিনা দেখতে হবে, যে হ্যাঁ আমার স্টুডেন্ট আর টিচারের রেশিওটা ঠিক।
হুম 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 হুম
তা আমার তো মনে হয় কি সরকারের কি রেশিওটা ঠিক আছে, আমার তো সেটা জানা নেই।
হুম।
তাহলে যদি সরকার ঠিক থাকে তাহলেই সে অন্যকে বলতে পারবে, আর নিজেকে ঠিক করতে হবে।
মানে অ্যাকশন নিতে গেলে তোমাকে আগে নিজেকে ঠিক করতে। হ্যাঁ।
তাহলে তাহলে অন্যকে বলতে পারবে যে হ্যাঁ তাহলে আপনারাও ঠিক করুন, নাহলে তো ওরা বলবে যে আপনারই তো নেই,
হুম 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 হুম।
আপনার কি রেশিওটা ঠিক আছে, তাহলে ওই রেশিওটা ঠিক হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, পরে আবার। ওকে।